জঙ্গলে মঙ্গল করতে গিয়ে ধরা খেলো পল্লীগ্রাম টিভির Sraboni। Sraboni গোপন রহস্য ফাঁস করলো গ্রামের মানুষ। এবার Sraboni ও শফিকের মতো পল্লীগ্রাম টিভি থেকে বাদ পড়বে। Hello guys, welcome back our channel Nazim creation. যারা যারা নতুন আসো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিওটিকে লাইক দিয়ে কমেন্ট করে জানাবে কোথায় থেকে দেখছো। তো তোমরা হয়তো ইতিমধ্যে বুঝে গেছো যে আমি কাকে নিয়ে ভিডিও বানাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, শ্রাবণীকে নিয়ে। রিসেন্টলি একটা ভিডিও দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়, যেটাতে বলা হচ্ছে শ্রাবণীকে নাকি পল্লীগ্রাম টিভি ছেড়ে দেবে। তার কারণ হচ্ছে সে তার বয়ফ্রেন্ডের সাথে জঙ্গলে গিয়ে ধরা হয়েছে গ্রামের মানুষের হাতে। তো এই ধরনের ভিডিও খুবই ভাইরাল হচ্ছে। তো প্রথমে আমরা সেই ভিডিওটা দেখে নিই যেটার মধ্যে শ্রাবণীকে দেখা যাচ্ছে যে জঙ্গলের মধ্যে কয়েকজন মানুষের মধ্যে। তাহলে চলো ভিডিওটা দেখে নিই।
ভাই আসতে হবে না, ছুটে যাচ্ছে।
আমাকে দাও। হ্যালো, হ্যাঁ বাবু, আসতে হবে না কেউ, আমরা ঠিক নিয়ে যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে,
ভিডিও তো করবো না আমি, থাম না।
চলো আমাকে চলো।
আমি আমরা যাবো না, আমাকে 1 মিনিটের মধ্যে স্টুডিওতে বসে বললো, রেখে আসলেন আসেন, নাহলে আমি মামা আসছে।
তো তোমরা দেখতে পারলে এই ভিডিওর মধ্যে Sraboni কি বলছে সঠিকভাবে বোঝা যাচ্ছে না। তো এই ভিডিওটার রহস্য কি, সত্যি কি Sraboni তার বয়ফ্রেন্ডের সাথে জঙ্গলে গিয়ে গ্রামের মানুষের কাছে ধরা খেয়েছে? তো আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত জানবো। তাই যারা যারা শ্রাবণীর ভক্ত আছো ভিডিওটা শেষ অবধি দেখবে এবং আমার চ্যানেলে নতুন হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ খুবই তাড়াতাড়ি মনিটাইজেশন হয়ে যাবে। তাহলে চলো জেনে আসি সেই ভিডিওটার রহস্য কি। আসলে বন্ধুরা, ভিডিওটার রহস্য হচ্ছে সালমা গিয়েছিল তার বন্ধুদের সাথে, দুই তিনজন বন্ধুদের সাথে বেড়ানোর জন্য। সেখানে কয়েকজন মানুষ তাকে ভিডিও করেছিল এবং তারা হয়তো কোনো বিপদে বা কোনো ধরনের অসুবিধায় পড়েছিল, যার জন্য গ্রামের মানুষের সাহায্য নিয়েছিল। আর যেন এই ধরনের অনেক ভিডিও বানানো হচ্ছে যে Sraboni নাকি জঙ্গলে মঙ্গল করতে গিয়ে ধরা হয়েছে, এই ধরনের কিছুই নাই। কারণ Sraboni এখনো অনেক ছোট, সে যেহেতু পল্লীগ্রাম টিভিতে কাজ করছে সেই ধরনের কোনো কাজে লিপ্ত হবে না, এটা আমরা জানি না, এটা আমরা জানি যে যদি সে এই ধরনের কোনো কাজে লিপ্ত হতো তাহলে তাকে পল্লীগ্রাম টিভি থেকে বের করে দেওয়া হতো, কারণ শফিককে এই কারণের জন্য বের করে দেওয়া হয়েছিল। তো এখনো Sraboni পল্লীগ্রাম টিভিতে যেহেতু কাজ করছে, তো শ্রাবণীর সাথে হয়তো এই ধরনের কোনো কাজ হয়নি, যার জন্য সে পল্লীগ্রাম টিভিতে কাজ করছে। অনেক ইউটিউবাররা আসেন যে অনেকভাবে ভিডিও বানাচ্ছেন, যে বলা হচ্ছে সেখানে Sraboni নাকি জঙ্গলে মঙ্গল করতে গিয়ে ধরা খাচ্ছে এবং সেখানেই বলা হচ্ছে যে তার বয়ফ্রেন্ডের সাথে নাকি গ্রামের মানুষের হাতে ধরা হয়েছে। তো এই ধরনের কোনো কিছু নয় বন্ধুরা, এসব হচ্ছে ভুয়া, এই ধরনের হচ্ছে মিথ্যা তথ্য। তোমরা এই ধরনের এই সব ভিডিওটা কান দেবে না প্লিজ। আর তোমাদেরকে একটাই রিকোয়েস্ট, শ্রাবণীকে তোমরা ভুল বুঝো না, যারা যারা শ্রাবণীর ভক্ত আছো তোমাদেরকে রিকোয়েস্ট, কারণ Sraboni গিয়েছিল বেড়ানোর জন্য, সেখানে বিপদে পড়ার জন্য গ্রামের মানুষের সাহায্য নিয়েছিল, বাস এটুকু। আর সেই ভিডিওর মধ্যে কি বলছে সেটা আমি সঠিকভাবে বুঝতে পারছি না, কিন্তু আমি খবর নিয়ে এই ভিডিওটা বানাচ্ছি। ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য। আর আমার চ্যানেলটা খুবই তাড়াতাড়ি মনিটাইজেশন হবে, কারণ অলরেডি 3000 ওয়াচ টাইম হয়ে গেছে, 1000 সাবস্ক্রাইব তো আগেই হয়ে গেছে। তো আমি হাফ মনিটাইজেশনের জন্য আমি অ্যাপ্লাই করে দিয়েছি, দেখা যাক কবে হাফ মনিটাইজেশন হয় এবং খুবই তাড়াতাড়ি ফুল মনিটাইজেশন হবে। ধন্যবাদ তোমাদেরকে আবারও।